আমরা প্রবাসীরা কিন্তু এই সময়টার জন্য অনেক অপেক্ষা করি, কখন মানে ওয়েদারটা ঠান্ডা হবে বা ডিসেম্বর জানুয়ারি মাস আসবে। কারণ এই সময়টা ঘোরাফেরা করতে অনেক ভালো লাগে, আবহাওয়াটা একদমই ঠান্ডাও না আবার গরমও না, এরকম লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, আশা করি ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এক কেজি প্লাস একটা ইলিশ মাছ দেশ থেকে আনা হয়েছিল, আমি আসার সময় নিয়ে আসছিলাম। এটাকে আমি কাটবো এখন, একটু শুকনো ফ্রাই করবো আর কি। তো আমি আচ্ছা কেটে নিচ্ছি আর কি। এখন এটাকে আমি ছুরি দিয়ে কাটবো, বটি আছে বটি দিয়ে কাটা যায়, সমস্যা নাই। এটা আমি যখন প্যাকিং প্যাকিং করছি আর কি, বা কেনা বাজার থেকে কেনার পরে এটা আমি এইভাবেই একদম টিস্যু দিয়ে মুছে তারপরে প্লাস্টিক দিয়ে র্যাপ করে ফেলছি একদম, যেন ভিতর থেকে কোনো হাওয়া বাতাস না ঢুকে বা বের হয় এরকম আর কি। ভিতরে ডিম ছিল, মাছটার পেটে ডিম ছিল, মোটামুটি ভালোই বড় ডিম ছিল। তো আমি ডিমটা সহই কাটবো। আর ডিমটা কেটে ফেললে সরিয়ে ফেললে একবারে পুরো ফাঁকা ফাঁকা লাগে, বেশি দেখতে ভালো লাগে না আমার কাছে। তো এটা এভাবেই ফ্রাই করবো আর কি। এভাবেই খেতে কিন্তু আমার মজা আছে। দেশীয় মাছ বলে কথা, এখানে তো এগুলো আসলে পাওয়া যায় না তা না, মাঝে মাঝে পাওয়া যায়, কিন্তু অতটা ফ্রেশও থাকে না, তাও দামটা প্রচুর। ও দেশ থেকেও কিন্তু তো কম দাম ছিল না, প্রায় দুই হাজার বাইশশো টাকা কেজি ছিল আমাদের চাঁদপুরের যে ইলিশগুলো। তো সবগুলো মাছ আমি কেটে নিচ্ছি, যেহেতু ফ্রাই করব, শুধু টুকরা কয়েকটা ফ্রাই করবো আর কি। আর যে মাথাটাতে এগুলো আছে এগুলো এখন করবো না। তো আমি ভালো করে ধুয়ে নিলাম মাছটা, একটু হলুদ আর একটু লবণ দিয়েই এটাকে ফ্রাই করে, বেশি মশলার প্রয়োজন হয় না, আমাদের গন্ধটা চলে যায়। তো আমি এটা সরিষার তেল দিয়ে ভাজবো আর কি। সরিষার তেল দিয়ে ভাজলে একটা সুন্দর একটা স্মেলও আসে কিন্তু। মাছটা ভাজার পরে আমি একটু পেঁয়াজও ভেজে নেবো বেরেস্তার মতো করে, দো পেঁয়াজ যেটাকে বলে আর কি। তো খেতে ভালো লাগবে।
আমি দুইটা মরিচ মানে কেটে দিয়েছি মাঝখানটাতে, একটু ঝাল ঝাল খেতে ভালো লাগবে। এই তো আমার মাছ কিন্তু ফ্রাই করা হয়ে গেছে। মাছটা অনেক সুন্দর স্মেল ছিল। তো এটা হচ্ছে প্রায় বিকেলের দিকে, মানে আসরের আসর তো এখন তিনটা সোয়া তিনটা আসর নামাজ হয়ে যায়, প্রায় সাড়ে তিনটা চারটার দিকে আমরা একটু সাগরের যাচ্ছি আর কি, বিচে যাচ্ছি। আর এখন যেহেতু ওয়েদারটা এত ভালো, গরমের তো প্রশ্নই আসে না। আর যেহেতু যখন এখানে গরম পড়ে তখন আমরা আসলে আউটডোরে কোনো ঘোরাফেরা করতে যেতে পারি না, গেলে ইনডোরে এগুলো যেতে হয় আর কি। তো এই সময়টা জন্য আমরা সবসময় অপেক্ষা করি কখন ডিসেম্বর জানুয়ারি মাস আসবে আর ওয়েদারটা নর্মাল হবে, ঘোরাফেরা করবো এরকম আর কি। আর এই বিচটা কিন্তু আমাদের বাসা থেকে বেশি দূরেও না, তা আমরা চলে আসছি এখানে একটু ঘোরাফেরা করব। আর আসলে আবহাওয়াটা অনেক সুন্দর হওয়াতে, যেহেতু এখন বিকেলবেলা, আস্তে আস্তে অনেক মানুষই আসবে। যারা দূর থেকে আসে তারা তো আবার ক্যাম্পেইনের মতো করে থাকে এখানে, রান্না বান্না করে ভালোই লাগে খেতে এখানে কিন্তু। আর ঘোরাফেরা করতেও কিন্তু ভালো লাগে। সাগরের এই শব্দটা এত সুন্দর লাগে, কিন্তু আমার একটা ভয় আছে, কেন জানি আমি পানিতে একদম নেমে দাঁড়ায় দাঁড়াইতে পারি না, এটা জানি কেন ভয় লাগে। আমি নিজেও নামি না, আমার বাচ্চাদেরকেও নামতে দিই না। এটা আমার মানে দূর থেকে আমি দেখি আর কি, কাছ থেকে দেখি, তারপর মানে পানিতে নামি না আমি। তো সাগরে দেখতে আসছি আর ঝিনুক কুড়াবো না তা কি হয়, আমি বাচ্চাদের মতো আমিও ঝিনুক করে নিলাম। ঝিনুকগুলো ভালো লাগতেছে দেখতে আসলে, এগুলো এক একটা কিন্তু এক এক রকম, একটু কালারফুলও কিন্তু আছে। আর এই সময়টা মোটামুটি স্কুলে প্রায় বিশ পঁচিশ দিনের মতো বন্ধ থাকে, তো ঘোরাফেরা আসলে এই সময়টাতেই করতে ভালো লাগে। আমরা কিন্তু অনেকক্ষণই ছিলাম এখানে, একটু ঘোরাফেরা করছি, এখান থেকে এখানে হাঁটাচলা করছি, প্রচুর মানুষ ছিল। আর সন্ধ্যা যত চলে আসবে তখন কিন্তু মানুষগুলো আরো বেশি হবে আর কি। অনেকে এখানে রাতে খাবার দাবার নিয়ে এসে এখানেই খাওয়া দাওয়া করে বাসা চলে যাবে, এরকম অবস্থা। তো সব ধরনের সুযোগ সুবিধাই কিন্তু এখানে আছে, সমস্যা হবে না। তা আমাদের যেহেতু অন্য জায়গায় একটু কাজও আছে, একটা একটু ঘুরবো, সেজন্য আমরা চলে যাবো আর কি একটু পরে।
ওমানি বাচ্চারা কিন্তু পানিতে নেমে অনেক খেলাধুলা করতেছে, ভালো লাগতেছে। তো এখানে কিন্তু প্রচুর খেলনা, মানে বাচ্চাদের জন্য দোলনা এইসব টাইপের ছিল, রাইড, বিভিন্ন স্লাইড ছিল, তো ওগুলো তোরা খেলতেছে। আমি একটু দোলনায় দোলনা, ভালোই লাগলো আসলে। আমাদের নিচে বালুর মানে বালির ব্যবস্থা রাখছে এখানে, মানে বাচ্চারা পড়ে গেলেও ব্যথা পাবে না। আর অনেক কিছুই আছে এখানে খেলার জন্য, তো বাচ্চারা আসলে অনেক এনজয় করে এখানে আসলে। তো প্রায় সন্ধ্যায় কিন্তু হয়ে আসতেছে, আস্তে আস্তে কিন্তু মানুষের সংখ্যা বাড়তেছে। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু গাড়ি প্রচুর আসতেছে এখানে। এখনও মাগরিবের আজান দেয় নাই, কিন্তু এখানে মানুষজন চলে আসতেছে অনেকেই। আর পরিবেশটা অনেক ভালো, তো সেজন্য সবাই এনজয় করে এখানে আসলে। আর ঠান্ডা হোক আর যাই হোক, আমাকে তো আইসক্রিম খেতেই হবে যেখানে যেখানে যেন আমার আইসক্রিমটা এত ভালো লাগে। হ্যাঁ, আমি একটা না দুইটা আইসক্রিম খাইছি আমি এখানে গিয়ে। কেউ চিপস খাচ্ছে, কেউ আইসক্রিম খাচ্ছে, সব আইসক্রিম সবাই খাচ্ছে আমার হাজব্যান্ড ছাড়া। আর ঘোরাফেরা করতে গেলে একটু খাওয়া দাওয়া করলেও কিন্তু ভালোই লাগে। তো প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে আস্তে আস্তে, লাইটগুলো জ্বলতেছে এখন। এখন সাগরের ভিউটা কিন্তু অন্যরকম দেখা যাচ্ছে। যদি আমার যেতে ইচ্ছে করতে চায় তাহলে তো যেতেই হবে, অন্য জায়গায় আমার কাজও আছে আমাদের, তো ওখানে চলে যাব এখন। আর রাত্রির ভিউটা কিন্তু একটু বেশি সুন্দর। আমরা একটা মার্কেটে গিয়েছিলাম, মার্কেট কিছু কেনাকাটা ছিল আমাদের, ওগুলো করলাম। তারপর লুলুতে গিয়েছিলাম, ওগুলোতে শপিং করলাম। তারপরে চলে আসলাম আমরা কেএফসিতে। এখান এখান থেকে খেয়ে দিয়ে তারপর বাসা চলে যাবো একেবারে। আসলে সবসময় তো এগুলো হয় না, বাচ্চারাও বিজি থাকে, আমিও থাকি বিজি, সব কিছু মিলিয়ে হয় না আর কি। আসলে সময়টা অনেক ভালো লাগে, সবাই মিলে ফ্যামিলি টাইম স্পেন্ড করাটা আসলে অনেক আনন্দের ছিল আমাদের। আসলে ব্যস্তময়ের দিন যেটাকে বলে আর কি।
তো কেমন লাগলো আমার আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের কাছে তো আলহামদুলিল্লাহ এত এনজয় করছি ওই দিনটা, আমাদের অনেক ভালো লাগছে, সবাই মিলে ঘোরাফেরা ভালো লাগছে, হাসি আনন্দ। আসলে এগুলো সবসময় হয় না। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।